ভাইরে ভাই, আবারও bitcoin করলো ডন টু স্টাইলে কামব্যাক। আর এর পেছনে একটা গোপন রহস্য আছে, যেটার নাম ইউএস ক্রিপ্টো উইক। কি শোনেন নাই? চলেন তাহলে বুঝাইয়া দিই। Let's go. Crypto week মানে আমেরিকা এখন বুঝছে যে crypto মানে জুয়া না, এটা ভবিষ্যতের টাকা। তাই তারা কইতেছে এরে তো লাইসেন্স দিয়া গরজামাই বানায়া ফেলতে পারি। SEC, CFTC সব বড় বড় মাস্তানরা বইছে এক টেবিলে, যেন মুরগির দাম না বাড়ে, মানে bitcoin যেন গার্ডেনে ঘোরাঘুরি না করে। Bitcoin ভাবছে আরে আমারে তো সবাই ভালোবাসে, আর সেই ভালোবাসায় বিটিসি এখন ডেটে যাচ্ছে নিউ অল টাইম হাইয়ের সাথে। ইনস্টিটিউশনাল লোকজন ঢুকছে এই লাইনে, ইটিএফ, কাস্টডি সার্ভিস, ওইসব ভারী নাম। এক কথায় কইতে গেলে বড় লোক বলছে চলো বিটিসি কিনি। রিটেল ট্রেডাররা কইতেছে আমার পকেটে পাঁচশো টাকা আছে, নিস না রে ভাই। crypto এখন বেসমেন্টের নার্ডদের খেলা না, এটা এখন অফিসার ভাইদের লাঞ্চ ব্রেকে ইনভেস্ট করার লেজিট রিজন। বিটিসি বলতেছে এইবার আমি পাকা খেলোয়াড়। আর ethereum পিছন থেকে রাগ করে কইতেছে আমি তাহলে কি ছিলাম রে ভাই।
crypto উইক হইছে ভ্যালেন্টাইন্স উইক, কিন্তু লাভটা bitcoin ই পাইছে। আর অল কয়েনগুলো হইছে ফ্রেন্ডজোন। লাইট কয়েন কইতেছে আমি যে কবে মুনে যাব। ডজ কয়েন কইল আমি তো গেছিলাম, তবে মিমে ছিলাম। ভাই সব বিনিয়োগ করবা, মাথা ঠান্ডা রাখবা। বিটিসি যতই রেকর্ড করুক তোমার পকেট কিন্তু এখনো সিঙ্গেল। ভিডিও ভালো লাগলে লাইক মারো, কমেন্ট করে বলো বিটিসি তোমার প্রেমে পড়ছিল কিনা, আর তুমি বিটিসির প্রেমে পড়ছিলা কিনা। আর সাবস্ক্রাইব না করলে crypto ওয়ালেট হ্যাক হয়ে যাবে ভেরি ফানি ওয়েতে। See you next moon boys and girls. বিদায়।